আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, চিকেন মহারানী। তা চলুন চিকেন মহারানীটা কীভাবে তৈরি করি একটু দেখে নিই। প্রথমে আমি চিকেনটাকে টক দই দিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এবার একটু পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তা বানানোর সময় তেলটাকে বেশ ভালো করে গরম হতে দিতে হবে, তাহলে ভালো পেঁয়াজটা গলে যাবে না। ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। এটা হতে থাক, আমি এবার একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে আমি এতে কিছুটা চালমগজ, কাজু, কিশমিশ নিয়েছি। এবার একটু সাদা তিল দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা গুলো দিয়ে একটা পেস্ট বানাবো। এই পেস্টটা তৈরি করার সময় সামান্য একটু লবণ দিয়ে নিলে মশলাটা তিতকুটে হবে না। বেরেস্তা ভাজা ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। এবার একটা ছোটো পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়ে দেবো ফোড়ন হিসাবে। এবার যে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, ওই চিকেনটাকে তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবো। চিকেনগুলো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেবো। একটু উল্টে পাল্টে নেওয়ার পরে এবার সামান্য একটু চিনি দিয়ে দেবো। আর আমার যেহেতু সাদা সাদা পছন্দ হয় না, তাই সামান্য একটু হলুদ, হলুদটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। আমি একটু হলুদ দিলাম। দিয়ে এবার আর কয়েকটা গোটা রসুন কোয়া, রসুনের কয়েকটা কোয়া এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এতে মশলা হিসাবে যে চালমগজ, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে আদা, রসুন আর কাঁচা পেঁয়াজ দিয়ে একটা পেস্ট বানিয়েছি। এই পেস্টগুলোই এখানে মূলত ব্যবহার করেছি। ভালো করে মশলাটা চিকেনের সাথে মাখিয়ে নিলাম সমস্ত উপকরণগুলো। এবার এটাকে হালকা আঁচে বেশ খানিকটা হতে দেবো। চিকেনটা একটু হয়ে এসেছে। এইবার এই সময় আমি কি করব, পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণটা দেবো, আর একটু দেবো সামান্য কেওড়া জল। এবার কি করব, চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, যে দইটা ছিল সেই দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু চিকেনটাকে ঢেকে ধিমে আছে 10 মিনিট মতো হতে দেবো। তারপরে তৈরি হয়ে যাবে আমার চিকেন মহারানী। ঢেকে দিলাম, 10 মিনিট আমি ধিমে আছে রান্নাটা হতে দেবো। চিকেনটা শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমি কি করব, একটু হালকা হাতে এটাকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি আস্তে আস্তে একটু শাহি গরম মশলা দেবো। আর যে পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে নিয়েছিলাম তার থেকে খানিকটা আমি বাঁচিয়ে রেখেছিলাম লাস্টে দেবো বলে, সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে এটাকে একটু মাখিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিলেই চিকেন মহারানী রেডি। চিকেন মহারানী এবার আমি সার্ভ করে দেবো।